উপস্থিত, আমার সামনে উপস্থিত যারা খেলোয়াড়রা রয়েছে, যারা কোচরা রয়েছে, রেফারিরা থেকে শুরু করে মিডিয়া থেকে আগত বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলা আমরা প্রথম জয় জোহার কাপটা আমরা আজকে এখানে অর্গানাইজ করেছি। এই কাজটা কিন্তু অনেক দিন থেকে শুরু হয়েছে। আমাদের আগে প্রথমে আমাদের লেভেল ছিল ব্লক লেভেলে। ব্লক লেভেলে যত ট্রাইবাল ক্লাবগুলো ছিল বা যারা ফুটবল ক্লাব ছিল, সকলকে নিয়ে ব্লক স্তরে আমাদের অর্গানাইজ হয়েছে। আমাদের ব্লক স্তরে মোটামুটি 68 ক্লাব, মানে 23টা ব্লক মিলিয়ে অ্যারাউন্ড 68 ক্লাব কিন্তু এখানে খেলাধুলা করেছেন। তারপরে ওখান থেকে যারা জিতে এসেছেন তাদের মহকুমা স্তরে আমাদের কম্পিটিশন হয়েছিল। 23টা টিম যেটা ব্লক থেকে উঠে এসেছিল, সেটা চারটে মহকুমা, কালনা, কাটোয়া এবং বর্ধমান সদরের উত্তর এবং দক্ষিণে চারটে সাব ডিভিশন নিয়ে আমাদের 23টা টিম কিন্তু খেলছিল। ওখান থেকে যে চারটে টিম হয়েছে, সেটা আজকে আমাদের এখানে হয়েছে। কালনা 1 টিম পার্টিসিপেট করেছে, কাটোয়া 2, আউশগ্রাম 1 এবং রায়না 1 থেকে আমাদের চারটে টিম এখানে হয়েছে। সেমিফাইনাল করা হয়েছে কালনা ভার্সেস রায়না 1 এবং কাটোয়া 2 ভার্সেস আউশগ্রাম 2। তারপরে আজকে ফাইনাল হয়েছে কালনা 1 ভার্সেস আউশগ্রাম 1। তার মধ্যে উইনার হয়েছে আউশগ্রাম 1। আমাদের এই খেলার মধ্যে 952, মোটামুটি 950 মতো ট্রাইবাল ছেলেরা খেলছিল। আমরা দেখি আমাদের গত বছর সন্তোষ ট্রফিতে, অনেক বছর পরে আমাদের পশ্চিমবঙ্গ আমরা সন্তোষ ট্রফি প্রাইজটা পেলাম আমাদের জেলা ছেলের জন্যে, রবি হাঁসদার জন্য আমরা হয়েছে। আমি চাইবো এখান থেকে যারা ছেলেমেয়েরা রয়েছে, এখান থেকে আরো রবি হাঁসদারা তৈরি হয়ে আসুক, কারণ এনাদের প্রচুর ক্যাপাবিলিটি আছে, কিন্তু অনেক সময় ভালো স্কোপ পায় না বলে এগুলো মানে তারা ভালো জায়গায় যেতে পারে না। আমরা এখানে যে আইএফএ এর সঙ্গে যে কোচিং ক্যাম্প আমরা করছি, ওখানে আমাদের 150 মতো বাচ্চারা রয়েছে। তার মধ্যে বেশিরভাগ কিন্তু আদিবাসী ছেলেমেয়েরাই আছে। কারণ তাদের মধ্যে একটা খেলাধুলার একটা আলাদা একটা টান আছে। আমরা চাইছি তারা আরো বেশি এগিয়ে আসুক। আর আমরা চাইবো এই প্রথম জওহর কাপ এই বছর আমরা শুরু করলাম, প্রতি বছর যেন এরকম জয় জোহার কাপটা যেন প্রতি বছর যেন অর্গানাইজ করা হয়। আর আপনাদের সকল যারা খেলেছে সকলকে আমার শুভেচ্ছা জানাই। আর এখানে যারা অতিথিবৃন্দ রয়েছে সকলকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শুধু আমাদের আজকে যারা অর্গানাইজ করেছে তারা নেই, আমাদের ডিস্ট্রিক্ট ইউথ অফিসার আগে রাখি ছিল, এখন সৌমনা রয়েছে। আমার পিও বিসিডব্লিউ আগে কৃষ্ণেন্দু ছিল, এখন পার্থ রয়েছে। এরকম আমাদের যারা অফিসার প্রসেনজিৎ থেকে শুরু করে আমার প্রতীক সিং, আমার সিনিয়র অফিসার যারা রয়েছে এবং মহকুমা শাসকরা যারা রয়েছে, সকলে মিলিয়ে এই প্রোগ্রামটা এত সুন্দরভাবে খুব সিস্টেম্যাটিক্যালি অর্গানাইজ করতে পেরেছে। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে যারা এখানে যারা খেলোয়াড়রা রয়েছে, আগামী দিনে রবি হাঁসদা হয়ে যাক, আগামী দিনে বড় বড় প্লেয়ার হয়ে যাক, তারা শুধু সন্তোষ ট্রফি না, আরও যে বিশ্বে যে বড় বড় খেলাধুলা হয় সেই জায়গাতে যেন আমাদের পূর্ব বর্ধমান ছেলেমেয়েরা যেন যেতে পারে, এই শুভেচ্ছা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
ᱴᱷᱟᱹᱣᱠᱟᱹ ᱤᱧ ᱠᱟᱱᱟ ᱯᱮ? ᱪᱮᱫ ᱛᱤᱧ ᱧᱩᱛᱩᱢ ᱢᱟᱹᱭ, ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱪᱮᱫ ᱛᱤᱧ? ᱫᱮᱵᱩ ᱴᱩᱰᱩ᱾ ᱢᱟᱹᱭ, ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱥᱠᱩᱞ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱯᱮ ᱯᱟᱥ ᱠᱟᱫᱟ, ᱢᱟᱱᱮ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢᱤᱠ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱮ? ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱚᱠᱚᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱢᱟᱱᱮ ᱪᱮᱫ ᱨᱮᱯᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱞᱟᱹᱭ ᱯᱮ᱾ ᱚ, ᱢᱟᱱᱮ ᱥᱠᱩᱞ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱵᱟᱹᱱᱩᱜ ᱯᱮᱭᱟ᱾ ᱚᱞᱚᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱞᱚᱜ ᱦᱚᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱟᱨ ᱠᱷᱮᱞ ᱦᱚᱸ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱫᱤᱠᱩ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱵᱚ ᱫᱚᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱟᱠᱟᱱᱟ᱾ এখনো সরকার বলছে আমরা পিছিয়ে আছি, আমরা খেলার মাঠে এগিয়ে চলেছি। এগিয়ে যেতে গেলে দৌড়াতে হবে, সবাইকে পেছনে ফেলতে হবে। যেমন খেলার মাঠে সবাই দৌড়াচ্ছি, খেলার মাঠ ছাড়াও শিক্ষাক্ষেত্রে আরো দৌড়াতে হবে। আমরা পিছিয়ে আছি, পিছিয়ে কেন থাকবো? ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱫᱟᱹᱲᱟᱵᱚᱱ, ᱮᱴᱟᱜ ᱠᱚᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱛᱚᱵᱮ ᱛᱚ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱢ ᱡᱟᱹᱛᱤ, ᱟᱹᱫᱤᱢ ᱢᱟᱱᱣᱟ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱫᱟᱹᱲᱟ, ᱮᱴᱟᱜ ᱠᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱟᱭ ᱛᱚ ᱥᱮ ᱪᱮᱫ? ᱮᱴᱟᱜ ᱠᱚᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱚᱣᱟ ᱛᱚ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱮᱢᱚᱱ ᱟᱵᱚ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱢᱟᱴᱷ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱜᱮᱵᱚᱱ ᱠᱷᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱮᱵᱚᱱ ᱠᱷᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱮᱴᱟᱜ ᱠᱚᱫᱚ ᱵᱚᱱ ᱛᱟᱭᱚᱢ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱜᱮ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱚᱣᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟᱜᱼᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟᱜᱼᱟ᱾ আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব, আর পিছিয়ে থাকবো না। সরকার বলতে পারবে না আমরা পিছিয়ে পড়েছি, আমরা প্রথম হব, প্রথম হব। নমস্কার, জোহার।